নতুন lux ফ্ললেস গ্লো, যার ভিটামিন সি ও ভিটামিন ই ত্বকের মলিনতা দূর করে আর দেয় ফ্ললেস গ্লো। নতুন lux ফ্ললেস গ্লো।
আজ ঢাকার রাস্তায় ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়িয়াছে। বিশ্ববিদ্যালয় হইতে শুরু হইয়া হাজারো তরুণের মিছিল ভিক্টোরিয়া পার্কে সমবেত হয়। তাহারা স্পষ্ট বলিয়াছে, দেশে ব্রিটিশ শাসন মানিবে না। স্বাধীনতার দাবিতে স্লোগানে স্লোগানে কাঁপিয়াছে পুরো নগরী। পুলিশ লাঠি পিটিয়াছে, কিন্তু তরুণদের কণ্ঠরুদ্ধ করিতে পারে নাই।
আজ আমি প্রীতিলতার আগুন ছড়িয়ে দেব সবখানে।
এদিকে ইউরোপে যুদ্ধ চলমান। গতরাতে লন্ডনের উপর জার্মান বিমানের আক্রমণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ফ্রান্স সীমান্তে ব্রিটিশ সেনারা প্রতিরক্ষা জোরদার করিতেছে।
বাবা, দরজা খোলো।
অনু, আজকে তুমি কোথাও যেতে পারবে না।
এশিয়ায় জাপান ও চীনের সংঘর্ষ অব্যাহত রহিয়াছে।
আজ আমাকে যেতেই হবে।
জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে বাইরে অযথা ভিড় না জমান।
খবর শুনুনি? পুরো শহর অশান্ত। আজকে তোমার কোথাও যাবার প্রয়োজন নেই। মেয়েদের এত সাহস ভালো না।
নারীরা আজ দৃঢ় সংকল্প নিয়েছে যে তারা আর পিছিয়ে থাকবে না। তারা যে কোনো দুরূহ ব্যাপারে ভাইদের পাশে।
তুমি কি ভাবছো তোমার অভিনয় মুক্তি ডেকে আনবে? অনু, আমার কথা শেষ। আজকে তুমি কোথাও বেরোতে পারবে না।
নারীরা আজ কঠোর সংকল্প নিয়েছে যে নিজ মাতৃভূমির মুক্তির জন্য যে কোনো দুরূহ ব্যাপারে ভাইদের পাশাপাশি দাঁড়াইয়া তাহারা সংগ্রাম করিতে ইচ্ছুক। ইহা প্রমাণ করিবার জন্যই আজিকার এই অভিযানে নেতৃত্ব আমি গ্রহণ করিতেছি। আমার দেশের ভগিনীরা, নিজেকে আর দুর্বল মনে করিবেন না। এই আশা লইয়াই আমি আত্মদানে অগ্রসর হইলাম।
অনু, অনু, দরজা খোল। মা, অনু, কি হলো? দরজা খোল।